আরে আরে, কি হলো? তুমি ভেতরে কেন ঢুকছো?
দিদি, আমাকে পুলিশে তাড়া করেছে, আমাকে একটু লুকোতে দিন।
ঠিক আছে, তুমি তাহলে ভেতরে গিয়ে ভালো করে লুকিয়ে যাও।
ঠিক আছে দিদি, ঠিক আছে।
আচ্ছা, এখানে কাউকে একটা ব্যাগ নিয়ে আসতে দেখেছেন?
কেন, কি হয়েছে?
ওর ওই ব্যাগটাতে 50,000 টাকা আছে। একজনের কাছ থেকে ওই টাকাটা চুরি করে নিয়ে পালিয়ে এসেছে।
50,000 টাকা নিয়ে পালিয়ে গেছে? না না, দেখিনি, তুমি সামনের দিকে গিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি সামনের দিকে গিয়ে দেখছি।
এই, তুই এদিকে আয় তো। এই, তুই 50,000 টাকা চুরি করে নিয়ে এসেছিস? দে ব্যাগটা দে। এই 5,000 টাকা নিয়ে তুই চলে যা, নাহলে পুলিশটাকে বলে দেবো। ব্যাগটা আমার কাছেই থাক।
এটা কিন্তু তুমি ঠিক করলে না। যাই হোক, কাউকে কিছু বলো না।
5,000 টাকা নিয়ে গেছে তো কি হয়েছে, ব্যাগে তো 50,000 টাকা আছে।
হ্যালো।